আমাদের মাদ্রাসায় তিনজন ছাত্র আছে যারা আদবি, আখলাকি এবং খুব ভালো, সবাই ভালো, কিন্তু তিনজন ছাত্র আছে যারা এই পর্যন্ত যত পরীক্ষা হয়েছে, মাসিক পরীক্ষা হোক, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, সব পরীক্ষায় তারা প্রথম স্থান অধিকার করেছে। তাদেরকে আমাদের মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল আহাদ সাহেব নিজের পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করেছেন। মোহাম্মদ সাকিব আল হাসান, রাইফ বিন ফারুক, সিয়াম হোসেন দ্বিতীয় শ্রেণী। নার্সারি শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে, নাম আব্দুল্লাহ, পিতার নাম জহির আলম। মুস্তাকিম বিল্লাহ, পিতার নাম মনিরুল ইসলাম। রাফিজ হোসেন, পিতার নাম আব্দুর রশিদ। সিয়াম হোসেন, পিতার নাম তোরাব আলী। সাকিব আল হাসান, পিতার নাম আব্দুল মালেক। আবু হুরায়রা এক, পিতার নাম আত্তাবুল হোসেন। রাইফ আহমদ, পিতার নাম ফারুক হোসেন। মোহাম্মদ আব্দুল্লাহ, পিতার নাম জিয়াউর রহমান। রাকিবুল ইসলাম, পিতার নাম রফিকুল ইসলাম। একাধিক পরীক্ষায় পুরস্কার। সিয়াম হোসেন দুই, পিতার নাম জামাত আলী। রিয়াদ হোসেন, পিতার নাম মহিউদ্দিন।
দ্বিতীয় স্থান করছে নার্সারিতে মুরসালিন হোসেন, পিতা তরিকুল ইসলাম। আব্দুর রহমান, পিতা বিল্লাল হোসেন। সাব্বির হোসেন এক, পিতা ফারুক হোসেন। মোহাম্মদ রিফাত হোসেন, পিতা রশিদ সর্দার।
আবু মুসা, পিতার নাম মনিরুজ্জামান।
এটা বাদ গেছে, সিয়াম দুই।